গাইজ, কিভাবে আমি 16 ঘন্টার ভিতরে আমার চ্যানেলের মনিটাইজেশন অন করে নিলাম। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো ভাই, আমার চ্যানেলে রয়েছে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক, যা থাকা সত্ত্বেও আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে গেছে। আমার চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয় এবং আমি মনিটাইজেশন অ্যাপ্লাই করি, দেন 16 ঘন্টা পর আমার চ্যানেলে মনিটাইজেশন অন হয়ে যায়। তো আপনাদের মধ্যে অনেকের একটা ডাউট রয়েছে যে আপনাদের চ্যানেলে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক থাকলে চ্যানেল মনিটাইজ হবে কিনা এবং কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এগুলো থাকলে চ্যানেল মনিটাইজ হবে কিনা। তো আজকের এই ভিডিও যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার এই ডাউটটা দূর হয়ে যাবে। এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক থাকা সত্ত্বেও আপনার চ্যানেলটা মনিটাইজ হবে, যেভাবে আমার চ্যানেলটি মনিটাইজ হয়েছে। এবং আপনার চ্যানেলটি মনিটাইজ করার আগে আপনাকে কি কি করতে হবে এবং কিভাবে আপনি সঠিক নিয়মে আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, A to Z complete guideline দিয়ে দিব। এবং চ্যানেলটি মনিটাইজ হওয়ার পর আপনার চ্যানেলে কোন কোন সেটিংসগুলো অন করতে হবে, যেই সেটিংসগুলো অন না করলে কখনো আপনার চ্যানেলে ইনকাম হবে না। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আপনি আপনার যে কোনো সমস্যা কিংবা মতামত লিখে যেতে পারেন, ভিডিওর মাধ্যমে কিংবা রিপ্লাইয়ের মাধ্যমে আপনার সেই সমস্যার সমাধান করা হবে ইনশাল্লাহ। তো আপনার চ্যানেলে যখন 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। চলুন সেটা দেখিয়ে দিই। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিই আমার চ্যানেলে ওয়ার্নিং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক রয়েছে। তো এর জন্য আমি গুগল ক্রোম ব্রাউজারে আমার ওয়াইটি স্টুডিওটা ওপেন করে নিয়েছি। দেন এখানে দেখুন আমার কিন্তু এখানে অ্যাক্টিভ কমিউনিটি ওয়ার্নিং স্ট্রাইকটা রয়েছে। এবার আসুন আমরা কিভাবে আমাদের চ্যানেলটা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব। এর জন্য আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর নিচে দেখতে পারবেন আর্ন সেকশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নিচে কিন্তু আমার যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো পূরণ হয়ে গেছে। আমার যেখানে 1000 সাবস্ক্রাইবার লাগতো সেখানে কিন্তু 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। দেন এখানে কিন্তু আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আপনি উপরে দেখতে পারবেন অ্যাপ্লাই নাও, এখান থেকে আপনি অ্যাপ্লাই নাও এ ক্লিক করবেন। দেন এখানে আপনার সামনে তিনটা অপশন শো হবে, এই তিনটা অপশনকে আপনাকে কমপ্লিট করতে হবে। তারপর গিয়ে আপনি চ্যানেল মনিটাইজ করতে পারবেন। তো এখানে আপনি প্রথমে দেখতে পারবেন লেখা রয়েছে রিভিউ বেস, এখান থেকে আপনি স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর এখানে আপনি তাদের টার্মস এন্ড কন্ডিশন পেয়ে যাবেন, নিয়ম কানুন পেয়ে যাবেন, এগুলো আপনি চাইলে পরে নিতে পারেন। তো আমি এখান থেকে একবারে স্ক্রল করে নিচে চলে আসলাম। এখান থেকে আপনি I accept এটাতে ক্লিক করবেন, টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ লোডিং নেবে। দেন এখানে আপনার প্রথম স্টেপের কাজ কমপ্লিট। এবার আপনার এই যে দ্বিতীয় স্টেপের যে কাজটা রয়েছে এটা খুব কঠিন, এটা আপনাকে মনোযোগ সহকারে করতে হবে, না হয় আপনি কখনো আপনার চ্যানেল মনিটাইজ করতে পারবেন না। তো 2 নম্বরে আপনি দেখতে পারবেন sign up for AdSense for YouTube, এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এখানে তিনটা অপশন শো করবে। এখানে লিখে থাকবে yes I have an existing AdSense for YouTube or AdSense account, অর্থাৎ এখানে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যদি থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করে দিবেন। এবং 2 নম্বরে রয়েছে no I need to create one, অর্থাৎ আপনার যদি অ্যাকাউন্ট তৈরি করা না থাকে তাহলে আপনাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এবং 3 নম্বরে রয়েছে I don't know, অর্থাৎ আমিও কোনো কিছু জানি না। তো আমরা এখানে প্রথমে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করব, যেহেতু আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই। তো আমরা এখান থেকে no I need to create one এটাতে ক্লিক করব। তো এটাতে ক্লিক করার পর রিডাইরেক্ট করে আপনাকে সরাসরি আপনার জিমেলে নিয়ে যাবে। তো এখানে দেখুন আমার জয়টা জিমেল রয়েছে, সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি যেই জিমেল দিয়ে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করতে চান সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। চাইলে আপনি আপনার ইউটিউব চ্যানেলের যে জিমেলটা রয়েছে সেটা দিয়ে করতে পারেন। তো আমি সাজেস্ট করবো আপনি নতুন একটা জিমেল তৈরি করুন, সেটা দিয়ে আপনি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করুন। কেন আলাদা জিমেল দিয়ে আপনি অ্যাডসেন্স তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব। তারপর এখান থেকে আপনি আপনার একটা জিমেল সিলেক্ট করে দিবেন। তো জিমেলে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি প্রথমে পেয়ে যাবেন your channel এবং নিচে আপনার চ্যানেলের ইউআরএল দেওয়া থাকবে বা আপনার চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে এবং আপনি নিচে দেখতে পারবেন your billing country territory, আপনি এখান থেকে যে দেশের সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশের এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। দেন এখানে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখান থেকে আপনি I have read and accept the agreement, আপনি এখানে এই বক্সের মধ্যে টিকমার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি সেট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন। সেট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে আপনি পেয়ে যাবেন অ্যাকাউন্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল থাকবে, আপনি এখানে ইন্ডিভিজুয়ালি রেখে দিবেন। এরপর আপনি এখানে পেয়ে যাবেন নেম এন্ড অ্যাড্রেস, এখানে আপনার চ্যানেলের নামটা থাকবে। এখানে আপনি আপনার চ্যানেলের নামটা কেটে আপনি যার আইডি কার্ড দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি করতে চান তার নামটা দিয়ে দিবেন। অবশ্যই আপনার আইডি কার্ডের মধ্যে যেই রকম নাম রয়েছে সেইভাবে আপনি সেম ভাবে আপনি এখানে তার নামটা এখানে লিখে দিবেন। দেন এখানে আপনি দেখতে পারবেন অ্যাড্রেস লাইন 1, এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। তো আপনি যার এনআইডি কার্ড দিয়ে করবেন তার এনআইডি কার্ডের পিছনে আপনি দেখতে পারবেন অ্যাড্রেস রয়েছে। এই অ্যাড্রেসটা আপনি সুন্দরভাবে কপি করে নেবেন। এখানে আপনার যেই উচ্চারণগুলো রয়েছে সঠিক উচ্চারণভাবে এখান থেকে আপনি সুন্দর করে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন বা আগে থেকে লিখে রাখবেন। তারপরে আপনি এখানে পেস্ট করে দিবেন। দেন এখানে আপনি দেখতে পারবেন অ্যাড্রেস লাইন 2, এখানে আপনি আপনার যেই অ্যাড্রেসটা রয়েছে সেটা আপনি এখানে বাংলাতে দিয়ে দিবেন। প্রথমে কিন্তু আমি ইংলিশে দিয়ে দিচ্ছি, এরপর এখানে আপনি বাংলাতে দিয়ে দিবেন। দেন এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিবেন। তো আমি এখানে আমার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিলাম, ঠিক আছে। এখানে আমি মোবাইল লিখে দেন আমার নাম্বারটা আমি এখানে উড়িয়ে দিয়েছি। তো আপনি এখানে অ্যাড্রেস লাইন 2 এর মধ্যে যেখানে আপনি বাংলাতে অ্যাড্রেস দিবেন এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটাও অ্যাড করে দিবেন। দেন আপনি নিচে দেখতে পারবেন সিটি, এখানে আপনি কোন সিটিতে বসবাস করেন সেটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। দেন এখানে আপনি দেখতে পাবেন পোস্টাল কোড, এটা হলো মেইন বিষয় ভাই। এখানে যদি আপনি ভুল করেন তাহলে আপনার সব কষ্ট কিন্তু বিদে যাবে। এখানে আপনাকে পোস্টাল কোড দিতে হবে, নাহলে কিন্তু আপনার অ্যাডসেন্সের যেই পিনটা আসবে সেটা কিন্তু আসবে না। তো এখানে আপনি আপনার এনআইডি কার্ডের পিছনে কিন্তু পোস্টাল কোডটা পেয়ে যাবেন, সেটা দেখে দেখে এখানে আপনি আপনার পোস্টাল কোডটা দিয়ে দিবেন বা বসিয়ে দিবেন, যাতে এখানে আপনার কোনো ইনফরমেশন যাতে ভুল না হয়। আপনি দরকার লাগলে 10 বার দেখে দেখে আপনার এনআইডি কার্ড, তারপর এখানে আপনি আপনার ইনফরমেশন গুলো বসাবেন বা দিবেন। তো পোস্টাল কোডটা দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন নাম্বার রয়েছে, এখানে আপনি আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, যেই নাম্বারটা আপনার সবসময় খোলা থাকে, যাতে আপনার পোস্ট অফিসে অ্যাডসেন্স পিন আসলে আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। এখানে আপনি আপনার একটা অ্যাক্টিভ নাম্বার দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এখান থেকে আপনি রিডাইরেক্ট টু ইউটিউব এটাতে ক্লিক করবেন, সরাসরি আপনাকে আবারও আপনার ওয়াইটি স্টুডিওতে নিয়ে আসবে। দেন এখানে দেখুন আমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে এবং এখানে লেখা রয়েছে ইন প্রোগ্রেস, অর্থাৎ এটা তারা রিভিউ করবে এবং রিভিউ করার পর তারাই আপনার এই অপশনটাও কিন্তু ঠিক মারে দিয়ে দিবে। তো এখানে তারা লিখে দিয়েছে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে, বাট এখানে কিন্তু এত সময় লাগে না, 2 থেকে 3 ঘন্টার ভিতরে হয়ে যায়। আবার কোনো কোনো সময় 5-6 ঘন্টাও লাগে। আমার কিন্তু 2 ঘন্টার ভিতরে হয়ে গেছে। এরপর কিন্তু এখানে আপনার এই যে তৃতীয় নম্বর যেটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিকলি আপনার 2 নম্বর অপশনটা যখন টিকমার্ক হয়ে যাবে, তৃতীয় নম্বরটা কিন্তু অটোমেটিকলি ইন প্রোগ্রেসে চলে যাবে, অর্থাৎ ইউটিউব টিমের কাছে রিভিউ চলে যাবে। তারা আপনার চ্যানেলকে রিভিউ করবে। রিভিউ করার পর যদি আপনার চ্যানেলে কোনো সমস্যা না থাকে, আপনার যদি নিজস্ব কন্টেন্ট থাকে, ঠিক আছে, আপনার যদি অন্যের কোনো কিছু ইউজ না করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে মনিটাইজ দিয়ে দিবে। তো আমার দ্বিতীয় স্টেপটা কমপ্লিট হওয়ার পর তৃতীয় স্টেপটা ইন প্রোগ্রেসে চলে গেছে এবং 16 ঘন্টা পর আমি হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি আমার একটা মেল চলে আসছে। মেলের মধ্যে লেখা রয়েছে কংগ্রাচুলেশন, আমার ইউটিউব চ্যানেলটি মনিটাইজ হয়ে গেছে। তো তখন এখানে কিন্তু আমার মেলটা চলে আসছে। অলরাইট গাইজ, আপনি দেখে নিলেন কিভাবে আপনি আপনার চ্যানেলটা মনিটাইজ করবেন সঠিক নিয়মে। তো এরপর আপনি YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর দেখুন এখানে কিন্তু আমাদের ডলার চিহ্নটা চলে আসছে। ভাই, এত সোনার হরিণ আমরা পেয়ে গেছি এত পরিশ্রম করার পর। আজকে প্রায় 3 থেকে 4 বছর পর ইউটিউবে সাকসেস হলাম। তো ভাই, ডলার চিহ্ন দেখে আপনি ফালাফালি করবেন না, আপনার কিন্তু এখনো ইনকাম শুরু হয় নাই। ইনকাম করার জন্য আপনাকে সেই কাজটা করতে হবে। এর জন্য আপনি আর্ন সেকশনে ক্লিক করবেন। আর্ন সেকশনে ক্লিক করার পর দেখুন এখানে লেখা রয়েছে you are a YouTube partner, অর্থাৎ আমরা ইউটিউবের পার্টনার প্রোগ্রামে জয়েন করে ফেলছি। এরপর আপনি নিচে দেখতে পারবেন ওয়াচ পেজ এড, এটাতে ক্লিক করবেন। তো ওয়াচ পেজ এড এটাতে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি টার্ন অন এটাতে ক্লিক করবেন। এরপর স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পর এখানে আপনি দেখতে পারবেন I accept the watch page, এখানে আপনি টিক বক্সে টিক দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এখানে দেখবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন উপরে লেখা রয়েছে YouTube automatic select and place ads for each video, অর্থাৎ এখানে যদি আপনার 8 মিনিটের উপরে ভিডিও থাকে মাল্টিপল অ্যাড শো হবে, এখানে আপনাকে সেটা সিলেক্ট করতে হবে। দেন এখানে আপনি নিচে দেখতে পারবেন show middle roll ads during my video, এটাতে আপনি টিক বক্স দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি নেক্সট এটাতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনি পেয়ে যাবেন all of my existing video, অর্থাৎ আমার চ্যানেলে যত ভিডিও রয়েছে সব ভিডিওতে আমি মনিটাইজেশন অন করতে চাই। এবং নিচে লেখা রয়েছে I will close, অর্থাৎ আমি দেখে দেখে বেছে বেছে আমি আমার মতো করে মনিটাইজেশন অন করব। তো আমি সেটা চাচ্ছি না, আমি চাচ্ছি একসাথে আমার চ্যানেলে যত ভিডিও রয়েছে সবগুলোতে মনিটাইজেশন অন হয়ে যাক। তো আমি এখান থেকে উপরে all of my existing video এটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আপনি দেখতে পাবেন মনিটাইজ অল, এখান থেকে আপনি মনিটাইজ অলে ক্লিক করবেন। মনিটাইজ অলে ক্লিক করার পর এখানে আপনার কিছুক্ষণ লোডিং নিবে। অলরাইট গাইজ, আমার চ্যানেলে যত লং ভিডিও রয়েছে সব ভিডিওতে কিন্তু আমি ওয়ান ক্লিকে মনিটাইজেশন চালু করে দিলাম। তো এরপর আপনি এখানে দেখতে পারবেন শর্ট ফিডস এড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর টার্ন অন এটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি আবারও স্ক্রল করে একবারে নিচে চলে আসবেন। এখান থেকে আপনি I accept the short feeds এটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। এখানে টিক বক্স দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি অ্যাকসেপ্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনার শর্ট ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে যাবে। তো এরপর এখান থেকে আমি ব্যাকে চলে আসলাম এবং রিফ্রেশ করলাম। দেখুন এখানে কিন্তু আমার ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে আপনি আপনার সব ভিডিওগুলো চেক করে নেবেন যে মনিটাইজেশন চালু হয়েছে কিনা। তো এখান থেকে আমি কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করার পর এখানে কিন্তু আমার লং ভিডিওতে মনিটাইজেশন চালু হয়ে গেছে এবং এখানে দেখুন একটা শর্ট ভিডিওতে মনিটাইজেশন চালু হয় নাই। তো এখানে আপনাকে টেনশন করার কিছু নাই। আপনার চ্যানেল মনিটাইজ হওয়ার পর 12 ঘন্টা থেকে 24 ঘন্টা পর যে যে শর্ট ভিডিওগুলো মনিটাইজেশন হয় নাই সেগুলো আপনার অটোমেটিকলি মনিটাইজেশন হয়ে যাবে। অলরাইট গাইজ, এই ছিল সঠিক নিয়মে মনিটাইজেশনের জন্য আবেদন করার প্রসেস এবং মনিটাইজেশন করার পর ইনকাম চালু করার প্রসেস। এবার আমি আপনাদেরকে বলবো আপনার চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার আগে আপনাকে কি কি চেক করতে হবে, নাহলে আপনার মনিটাইজেশনটি রিজেক্ট হতে পারে। মনিটাইজেশনের জন্য আবেদন করার আগে আপনাকে তিনটা জিনিস চেক করতে হবে: থাম্বনেইল, টাইটেল, ডিসক্রিপশন। তো প্রথমে আপনি আপনার চ্যানেলের সম্পূর্ণ থাম্বনেইলটি চেক করে নেবেন। আপনার থাম্বনেইলের মধ্যে এমন কোনো কিছু নাই যার কারণে আপনার চ্যানেলটি রিজেক্ট হতে পারে, সেগুলো আপনি চেঞ্জ করে দিবেন। এবং আপনি যদি অন্য কারো থাম্বনেইল অ্যাড করেন তাহলে সেগুলো আপনি চেঞ্জ করে দিবেন। এরপর আপনাকে যে জিনিসটা চেক করতে হবে আপনার ভিডিওর টাইটেল। আপনার ভিডিওর সম্পূর্ণ ভিডিও টাইটেলগুলো চেক করবেন, আপনার ভিডিওর সাথে আপনার টাইটেল ঠিক আছে কিনা। আপনি ভিডিওতে বললেন এক, কিন্তু আপনি টাইটেল দিলেন আরেক, এর কারণে কিন্তু আপনার চ্যানেলটি রিজেক্ট হতে পারে। তো আপনি এক এক করে সবগুলো চেক করে আপনি যদি কোনো সমস্যা পান তাহলে সেটা টাইটেল চেঞ্জ করে দিবেন। এবং 3 নম্বরে আপনাকে চেক করতে হবে আপনার ভিডিও ডিসক্রিপশন। আপনি আপনার চ্যানেলের সম্পূর্ণ ভিডিওগুলোর ডিসক্রিপশন চেক করবেন এবং আপনার ভিডিও ডিসক্রিপশনে যদি অতিরিক্ত কিওয়ার্ড থাকে সেগুলো আপনি রিমুভ করে দিবেন। তো আমার ভিডিও ভাইরাল করার জন্য প্রথমে আমি অনেক কিওয়ার্ড ব্যবহার করতাম। তো আমি মনিটাইজেশনের আগে কিন্তু এক এক করে সমস্ত ভিডিও থেকে আমি কিওয়ার্ডগুলো কিন্তু রিমুভ করে ফেলছি, অল্প করে রেখেছি। তো এবার আপনি যদি বেশি কিওয়ার্ড থাকে আপনি সম্পূর্ণ কিওয়ার্ডগুলো রিমুভ করে দিবেন। তো আমি এই তিনটা জিনিস চেক করার পর, শিওর হওয়ার পর যখন আমি মনিটাইজেশন জন্য অ্যাপ্লাই করি, তো এরপর 16 ঘন্টার ভিতরে কিন্তু ইউটিউব আমার চ্যানেলটা মনিটাইজেশন করে দেয়। এবার আমি আপনাদেরকে বলবো আপনার চ্যানেলে যদি কোনো স্ট্রাইক থাকে, ধরুন আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং স্ট্রাইক রয়েছে, তাও আপনার চ্যানেল মনিটাইজ হবে। কপিরাইট ক্লেম রয়েছে, তাও আপনার চ্যানেল মনিটাইজ হবে। শুধুমাত্র কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক কিংবা কপিরাইট স্ট্রাইক যদি থাকে তাহলে আপনার চ্যানেল মনিটাইজ হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। অলরাইট গাইজ, এই ছিল আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে। আর হ্যাঁ, আপনি যদি আপনার চ্যানেলে একটি শর্ট ভিডিও আপলোড করে চ্যানেলটি মনিটাইজ করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, এবং আপনি যদি মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। তো দেখা হচ্ছে এই দুইটি ভিডিও যে কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।